দু থেকে জাতি সংঘর্ষে উত্তাল মণিপুর। তারপরে দুবছর কেটে গিয়েছে, কিন্তু মণিপুর নিয়ে কার্যত মুখে কুলুপ এঁটেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদেও রাগ কাড়েননি। অবশেষে শনিবার মণিপুর সফরে তিনি, আর তা নিয়ে মোদীকে তীব্র আক্রমণ করল কংগ্রেস। তাদের স্পষ্ট বক্তব্য, প্রহসন চলছে, আহত এবং ক্ষতিগ্রস্তদের চূড়ান্ত অপমান করলেন প্রধানমন্ত্রী। চাঁচাছোলা ভাষায় ওয়ায়নাডের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বলেন, দীর্ঘদিন ধরে হিংসা চলেছে মণিপুরে, আর তিনিই সেটা চলতে দিয়েছেন। এটা দুর্ভাগ্যের বিষয়। ভারতের কোনো প্রধানমন্ত্রীর এমন রেকর্ড নেই। এদিন ইম্ফলে মোদী রোড শোকে তীব্র কটাক্ষে বিঁধে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, ত্রাণ শিবিরে থাকা মানুষদের কান্না না শুনে পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মণিপুরে তিন ঘন্টার সফর আদতে প্রহসন, আক্রান্ত এবং ক্ষতিগ্রস্তদের অপমান করলেন। ইম্ফল এবং চূড়াচাঁদপুরের এই রোড শো আসলে ত্রাণ শিবিরের হাহাকার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়।
I'm, I'm glad that he has decided after two years that it's worth him visiting. He should have visited much long, long before. And it's very unfortunate that he has allowed what is happening there to happen for so long and so many people to get killed and so many people to go through so much strife before he has decided to visit. That's not been the tradition of prime ministers in India. Right through, no matter which party they were, wherever there was pain, wherever there was suffering, they would go. And that has been the tradition since independence.
Bureau report, the United India News.